সোনাপুর নামক একটি গ্রাম ছিল। সেই গ্রামে নগেন তার মায়ের সাথে বসবাস করত। নগেনের বাবা অনেক আগে মারা গিয়েছিল। তারপর থেকে নগেন তার মায়ের সাথেই থাকে। নগেন একটি ভালো কোম্পানিতে চাকরি করত। মাসে যা স্যালারি পেত তা দিয়ে তাদের মা ছেলের ভালোভাবে চলে যেত। একদিন হঠাৎ করে নগেনের মা অসুস্থ হয়ে পড়ে। তখন নগেন সেখানে গেল। নগেনের মা নগেনকে দেখে বলল, বাবা নগেন, আমি মনে হয় আর বাঁচব না। আমার শেষ সময় চলে এসেছে। আমি যদি মরে যাই তাহলে তুই দেখে শুনে থাকবি।
ধুর মা, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? তুমি কেন মরবে? তোমার কিচ্ছু হয়নি, তুমি ঠিক হয়ে যাবে। তোমাকে আমি অনেক বড় হাসপাতালে দেখাবো মা।
না না, এবার মনে হচ্ছে আমি আর বাঁচব না। আমার শরীরটা খুব খারাপ।
আরে মা, তুমি চুপ করো। তুমি ঠিকমতো ওষুধ খেয়ে নিও আর খাবার খেয়ে নিও। আমি অফিসে গেলাম।
তাই বলে নগেন তখন অফিসে চলে যায়। সারাদিন অফিস করে বাসায় এসে দেখে তার মা মারা গেছে। নগেন তার মাকে অনেক ডাকাডাকি করলো, কিন্তু তার মা মারা গেছে, তাই কোনো সাড়া দিল না। নগেন অনেক কান্নাকাটি করলো তার মা মারা যাওয়ায়। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। নগেন রান্নাবান্না কিছু পারতো না। তার মা তাকে কখনো এসব কাজ করায়নি, তাই সে কিছু পারতো না। সে প্রতিদিন রাতে পানি খেয়ে ঘুমিয়ে পড়তো। একদিন বলল,
মা, আমার অনেক খিদে পেয়েছে। তুমি তো আমাকে রান্না বান্না কিছুই শিখিয়ে যাওনি। আমি এখন কি খেয়ে থাকবো? প্রতিদিন এই পানি খেয়ে কি আর থাকা যায়? মাঝে মাঝে হোটেলে খাই। হোটেলের খাবার আমার একদম ভালো লাগে না। তোমার হাতের ঘাটি আর খিচুড়ি কি স্বাদ, কতদিন খাই না মা।
নগেন অনেক আফসোস করতে লাগলো। পরের দিন সকালে নগেন পানি আনতে তাদের এলাকার কুয়ার কাছে গেল। তখন এলাকার এক ছেলে নগেনকে বলল,
কি নগেন ভাই, খালি পানি খেলে কি হবে?
তাহলে তুই আমাকে প্রতিদিন রান্না করে দিয়ে আসিস, শয়তান।
আসলে নগেন ভাই, তুমি একটি বিয়ে করে ফেলো, তাহলে তো তোমার আর কোনো চিন্তা থাকে না। রান্না বান্না সে করবে আর তুমি শুধু খালি খাবে আর ঘুরবে।
শয়তান, তোকে এক চড় দেব। মা মারা যাওয়ার তো 2 মাসও হয়নি, কালকে শ্রাদ্ধ, আর আমি এখনই বিয়ে করব।
ও, তাহলে একটি কাজের বেটি রেখে দাও, তোমাকে রান্না করে দেবে।
কাজের বেটিকে বলেছি, সে সারাদিন থাকতে পারবে না, আর আমিও তো সারাদিন বাসায় থাকতে পারি না। কি করব বল এখন?
তাহলে বিলাসদার হোটেলে প্রতিদিন যেও।
না না, বিলাসদার হোটেলে খাবার খেয়ে আমার পেটের সমস্যা হয়েছে, আমি আর খাবো না বাবা। আমি নিজেই আজকে রান্না করব খিচুড়ি। এখন যা, আমার মাথা খাস না, শয়তান কোথাকার।
নগেন সেখান থেকে পানি নিয়ে বাসায় চলে আসলো। বাসায় এসে নগেন চুলায় চালে ডালে খিচুড়ি তুলে দিল। কিছুক্ষণ পরে খিচুড়ি হয়ে গেল। সে খিচুড়ি নামিয়ে সব খিচুড়ি খেয়ে ফেললো। খেয়ে নগেন মনে মনে বলল,
কি শান্তি, মন না ভরলেও পেট ভরেছে, আমার হাতের খিচুড়ি ভালোই হয়েছে।
তাই বলে নগেন তখন গিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে নগেন মনে মনে বলল,
খিদে পেটটা চুচু করছে। কাল রাতে যদি অর্ধেক রেখে দিতাম তাহলে এখন খেয়ে অফিসে যেতে পারতাম।
নগেন তখন রান্নাঘরে পানি খেতে গিয়ে দেখল তার খিচুড়ি পুরো পাতিল ভরা। সে দেখে তো অবাক হয়ে গেল আর বলল,
সে কি, কাল রাতে তো আমি সব খেয়ে ফেললাম, এখনো খিচুড়ি আছে নাকি? আমি চোখে ভুল দেখছি না তো? যাক, এত কথা বাদ দিয়ে খেয়ে অফিসে যাই।
তাই বলে নগেন তখন খিচুড়ি খেয়ে অফিসে চলে গেল। নগেন অফিস থেকে এসে রাতে আবার রান্না তুলে দিল। সে দেখতে পেল হঠাৎ করে চুলায় আগুন ধরে খিচুড়ি খুব তাড়াতাড়ি হয়ে গেল। এসব দেখে সে বলল,
আরে এত তাড়াতাড়ি খিচুড়ি হয়ে গেল, এটা তো জাদুর উনুন। কি মজা কি মজা, এখন আর আমার কোনো চিন্তা থাকবে না, খাবো দাবো আর ফুর্তি করবো বেড়াবো। যাই এখন গিয়ে খাই।
এই বলে নগেন খেয়ে শুয়ে পড়ল। সকালে আবার রান্না করতে গিয়ে সে দেখল খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। সে দেখে অনেক খুশি হলো আর মনে মনে বলল,
এখন তো আমার আর রান্না করার চিন্তা নেই, এত খিচুড়ি আমি কিভাবে খাবো? যাই গিয়ে মানুষকে বিলিয়ে দিই, কত মানুষ না খেয়ে আছে কে জানে।
এ কথা বলে নগেন বাইরে লোক ডাকতে গেল। তখন সেদিক দিয়ে যাচ্ছিল রানা। রানাকে দেখে নগেন বলল,
এই রানা, এদিকে আয়, শোন, তোর সাথে কথা আছে।
রানা নগেনের কাছে গেলে নগেন বলে,
বলছি যে আমার ঘরে অনেক খিচুড়ি আর তরকারি আছে, তুই পেট ভরে খা আর এলাকার লোকদের সবাইকে দিয়ে দে।
রানা তো কথা শুনে অবাক হয়ে গেল আর বলল,
কি নগেন ভাই, তুমি রান্না করেছো নাকি? তুমি তো রান্না কিছুই পারতে না, আবার তরকারিও রান্না করেছো, কি ব্যাপার বলো তো? আরে আমি তো রান্না পারি না, আমি মনে হয় জাদুর উনুন পেয়েছি, আমার মায়ের জাদুর উনুন। আমি রান্না না দিতেই সব রান্না হয়ে যাচ্ছে। তুই এখন কথা বাড়াস না, যা গিয়ে সবাইকে রান্না খেতে দে।
রানা তখন তরকারি ও খিচুড়ি নিয়ে বাইরে চলে গিয়ে সবাইকে খাইয়ে দিল। নগেন জাদুর উনুন পেয়েছে এটা সবাই জেনে গেল। তারপর থেকে নগেনের বাসায় প্রতিদিন সবাই ফ্রি ফ্রি পেট ভরে খেত। নগেনের কাছে এলাকার লোক ফ্রি খাওয়াতে সেই এলাকার বিলাসদার হোটেল ধীরে ধীরে কাস্টমার হারাতে থাকে। বিলাসদা ভারী চিন্তায় পড়ে যায়। সে তার কর্মচারীদেরকে বলে,
কে রে, আজকাল তো দেখছি একটি কাস্টমারও আসছে না, সব যাচ্ছে কোথায় আর খাচ্ছে কোথায়?
তোমার কাছে কাস্টমার কি করে আসবে? সবাই ফ্রিতে ফ্রিতে নগেনের কাছে খেয়ে নিচ্ছে। মানুষ কি পাগল হয়ে গেছে? ফ্রিতে খাওয়া বাদ দিয়ে তোমার কাছে এসে টাকা দিয়ে খাবে? নগেন জাদুর উনুন পেয়েছে, তাই সবাই ফ্রি খাচ্ছে।
কি জাদুর উনুন পেয়েছে? তাহলে তো আমার ওই বাসায় গিয়ে বিষয়টা দেখতে হয়। কাল সকালে আমি আর তুই ওই বাসায় যাব, কেমন?
তার পরের দিন সকালে বিলাস তার কর্মচারীকে নিয়ে নগেনের কাছে গেল।
কি নগেন, তোমার কি খবর? তুমি নাকি জাদুর উনুন পেয়েছো? আমার ব্যবসা তো লাটে উঠে গেল তোমার কারণে। তবে তোমাকে একটা কথা বলার জন্য এসেছি, তুমি যদি আমার সাথে হোটেলের ব্যবসা করো তাহলে আমরা দুজন মিলে অনেক টাকা ইনকাম করতে পারবো।
নগেন তখন মনে মনে ভাবতে থাকে,
প্রস্তাবটি খারাপ না, প্রতিদিন অফিসে যেতে আমার আর ভালো লাগে না, এলাকায় থেকে সবার সাথে থাকতে ভালোই লাগবে।
আসলে বিলাস ভাই, এটা আমার মায়ের উনুন, এটার যদি কিছু হয় তাহলে আমি শেষ হয়ে যাব।
আরে তুমি আর আসলে আসলে করো না, তোমাকে যা বলছি তাই করো, তোমার উনুনের কিচ্ছু হবে না। আর দেখবে আমরা অল্প দিনে বড়লোক হয়ে যাব।
তাই বলে বিলাসদা সেখান থেকে চলে আসে। পরের দিন নগেন জাদুর উনুন নিয়ে বিলাসের হোটেলে গেল। সেদিন অনেক লোক খেলো এবং তারা অনেক টাকা ইনকাম করলো। পরের দিন বিলাসের হোটেলে নগেন গেল। নগেনকে দেখে বিলাস বলল,
কি নগেন, এসেছো তুমি? তোমার একটি কাজ করতে হবে। তুমি এরকম উনুন আরেকটি বানিয়ে আমাকে দেবে, আর যদি বানিয়ে না দাও তাহলে তোমার এই উনুন তুমি আর পাবে না, তখন তোমার আমও যাবে ছালাও যাবে।
বিলাসদা, আপনি এভাবে এখন কথা বলছেন কেন? আপনার সাথে তো আমার এরকম কথা ছিল না। আর এটা আমার মায়ের উনুন, আমি আগেই বলেছি যেন কিছু না হয়। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটি উনুন বানিয়ে দেব, কিন্তু এই উনুন আমাকে দেন। এটা দেখে আরেকটি বানিয়ে কালকে আপনাকে দুটা দেব।
তাই বলে নগেন তার উনুন নিয়ে বাসায় চলে আসলো। সে রাতের বেলায় উনুন দুটি বানালো। সকালে বিলাসের দোকানে গিয়ে নগেন বলল,
বিলাসদা, এই যে আপনার দুটি উনুন, আমি অনেক কষ্ট করে কালকে বানিয়েছি।
ও, খুব ভালো করেছো, তুমি তো কালকে অনেক খাটাখাটি করেছো রাতে। যাও গিয়ে এখন বিশ্রাম নাও, আজকে তোমার ছুটি, কালকে আবার সকালে এসো।
নগেন তখন বিলাসের কথা মতো বাসায় চলে গেল। নগেন বাসায় চলে যাওয়ার পরে বিলাসদা তার হোটেলের সবকিছু নিয়ে আর সেই উনুন দুটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এ খবর পেয়ে রানা দৌড়ে নগেনের কাছে আসে আর বলে,
কি হয়েছে তুমি কি জানো? বিলাসদা তার হোটেলের সবকিছু নিয়ে আর তোমার জাদুর উনুন নিয়ে পালিয়েছে। ধুর বোকা, আমি কি তোর মতো বোকা নাকি? আমি আগেই জানতাম এই বিলাসদার ভিতরে কিছু গোলমাল আছে, তাই আমি কাল রাতে দুটো উনুন বানিয়েছি আর আমার জাদুর উনুনটা রেখে দিয়েছি।
সত্যি নগেন ভাই, তোমার মাথায় বুদ্ধি আছে, এই যাত্রায় তুমি বেঁচে গেলে। শোনো নগেনদা, এখন আমরা গ্রামে হোটেল দেব, অল্প টাকায় মানুষকে পেট ভরে খাওয়াবো, আর এখন থেকে আমাদের কোনো চিন্তা থাকবে না। তারপর থেকে গ্রামের লোক নগেনের কাছে খুব অল্প টাকায় খাবার খেত। নগেন তখন অনেক টাকা ইনকাম করতে লাগলো আর তারপর থেকে নগেনের অনেক সুখে দিন কাটতে লাগলো।